হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। ফ্রেন্ড, আজকের ভিডিওটি একটি অন্যরকম ভিডিও। ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কোন কোন প্র্যাকটিস করলে তোমাদের স্পিড বাড়বে এবং স্ট্যামিনা ব্রেথ বাড়বে। তো ফ্রেন্ড, আজকে স্ট্যামিনা ও ব্রেথের উপর বেস করে আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। ফ্রেন্ড আজকের ভিডিওতে আমি তোমাদের কাছে 5টা প্র্যাকটিস দেখাবো। সেই প্র্যাকটিসগুলো তুমি প্রতিনিয়ত ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করলে ফ্রেন্ড তুমি দেখবে 1-2 সপ্তাহের মধ্যেই তোমার স্পিড এবং স্ট্যামিনা ব্রেথ আগে থেকে অনেক বেড়েছে। তো ফ্রেন্ড, তুমি যদি স্ট্যামিনা ও ব্রেথ বাড়াতে চাও তাহলে আজকের ভিডিওতে যে কটা প্র্যাকটিস আমি দেখাবো সেই প্র্যাকটিসগুলো তুমি কন্টিনিউ ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করবে ফ্রেন্ড, তাহলে দেখবে তোমার স্ট্যামিনা এবং ব্রেথ আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। ফ্রেন্ড, ভিডিওতে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। Number 1, front back. Front back যে প্র্যাকটিসটা ফ্রেন্ড তুমি দেখতেই পাচ্ছ আমি এই ভিডিওতে করছি। ফ্রেন্ড, তুমি 6 থেকে 7টা মার্কার পাতিয়ে নেবে এবং সেই মার্কারে প্রতিটা মার্কারের মাঝখান দিয়ে ফ্রন্ট রান করবে এবং ব্যাক রান করবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই প্র্যাকটিসটা আমি করছি। ফ্রেন্ড, অবশ্যই ফ্রেন্ড এই প্র্যাকটিসটা করার সময় স্পিডে করবে, তুমি ফ্রন্টে স্পিডে রান করবে এবং স্পিডে ব্যাক করবে। ফ্রেন্ড, মিনিমাম 5 সেট এই প্র্যাকটিসটা তুমি স্পিডে করবে। Number 2, siding run. Siding run যে প্র্যাকটিসটা ফ্রেন্ড তুমি দেখতে পাচ্ছ এই ভিডিওতে আমি করছি। ফ্রেন্ড এটা একটু অন্যরকম প্র্যাকটিস। ফ্রেন্ড, আগে যে প্র্যাকটিসটা তুমি করলে ফ্রেন্ড স্ট্রেট মার্কার পাতানো ছিল, ফ্রেন্ড এটা দু সাইডে মার্কার পাতাতে হবে, ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতিতে মার্কার পাতিয়ে নেবে ফ্রেন্ড 6 থেকে 7টা এবং তারপর তুমি এই সাইডিং রান প্র্যাকটিসটা করবে। ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ আমি কীভাবে করছি। ফ্রেন্ড, অবশ্যই এই প্র্যাকটিসটা করার সময় ফ্রেন্ড স্পিডে করবে এবং তোমার ভীষণটা সামনের দিকে রাখবে। Number 3, turning speed. Turning speed run মানে ফ্রেন্ড স্পিডে রান করা এবং টার্ন করা। ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ এই প্র্যাকটিসটা আমি করছি। আমি যে মার্কার পাতিয়ে নিয়েছিলাম সেই মার্কারের সোজা আমি স্পিডে রান করছি এবং টার্নিং করছি। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা যখন করবে তুমি স্পিডে করবে। ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ যে মার্কারগুলো পাতানো আছে তার সাইড দিয়ে আমি স্পিডে টার্ন করছি। ফ্রেন্ড, এই প্র্যাকটিসগুলো তুমি সপ্তাহে কন্টিনিউ করলে তুমি দেখবে তোমার স্পিড লিমিট আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে এবং তোমার স্ট্যামিনাও বেড়েছে। তো ফ্রেন্ড, নিজের স্পিড লিমিট এবং স্ট্যামিনাকে বাড়ানোর জন্য অবশ্যই এই প্র্যাকটিসগুলো সপ্তাহে 2 থেকে 3 দিন করবে। Number 4, front back turning. Front back turning যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি তুমি দেখতেই পাচ্ছ। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা একটু কঠিন আছে। ফ্রেন্ড, তুমি এটা যখন স্পিডে করবে দেখবে ফ্রেন্ড তোমার পা ধরে গেছে এবং তুমি করতে পারছো না। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করলে কি হবে ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করলে দেখবে তুমি তোমার স্পিড বাড়বে এবং তোমার ব্যাক মাসেলের পাওয়ার বাড়বে ফ্রেন্ড। তো ফ্রেন্ড, সপ্তাহে দুদিন এই প্র্যাকটিসটা তুমি 5 সেট করে করবে, তাহলে দেখবে ফ্রেন্ড 1-2 সপ্তাহের মধ্যেই তোমার স্পিড লিমিট আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। Number 5, high knee turning. High knee turning যে প্র্যাকটিসটা ফ্রেন্ড তুমি দেখতে পাচ্ছ আমি করছি। ফ্রেন্ড, স্পিডে হাইনি করবে এবং টার্নিং করবে। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা ভালো প্র্যাকটিস। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করলে তোমার স্পিড লিমিট বাড়বে এবং তোমার লং স্পিডের রানটা বাড়বে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটাও তুমি তোমার স্পিড লিমিটকে বাড়ানোর জন্য এবং স্ট্যামিনা বাড়ানোর জন্য সপ্তাহে 3 দিন 5 সেট করে করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার স্পিড লিমিট আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে।
তো ফ্রেন্ড, এই ছিল আজকের স্পিড এবং স্ট্যামিনা বাড়ানোর কতগুলো প্র্যাকটিসের ভিডিও। তো ফ্রেন্ড, এই ভিডিওতে যে কতগুলো প্র্যাকটিস আমি তোমাদেরকে দেখালাম, এই প্র্যাকটিসগুলো তুমি কন্টিনিউ ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার স্পিড লিমিট এবং স্ট্যামিনা আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে এবং তোমার খেলারও ইমপ্রুভ ঘটেছে। ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.